এই গরমে ঠান্ডা জাতীয় খাবার খেতেই শুধুমাত্র ভালো লাগে। আর এখন যেহেতু কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই আমি কাঁচা আমের পুডিংটা তৈরি করেছি। এটা খেতে বেশ মজার, টক মিষ্টি। আর যেহেতু ঠান্ডা সেহেতু এই গরমে এটা খেতে আরো বেশি ভালো লাগে। চলেন রেসিপিটি শেয়ার করা যাক আপনাদের সাথে আমি কিভাবে এটা তৈরি করেছি। ফার্স্টেই চারটা আম নিয়েছি। আমগুলোকে সম্পূর্ণ ছিলে নিব চারটাই। চারটা ছিলে চারটা আমই ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিব। কেটে নিয়ে এগুলোকে ধুয়ে নিব। আমটা কাটার সময় অবশ্যই একটু খেয়ে দেখবেন যে আমটা কেমন পরিমাণ টক, সেই অনুযায়ী আপনারা এর ভিতরে চিনিটা ব্যবহার করবেন। আম যদি একটু মিষ্টি হয়ে থাকে তাহলে চিনির পরিমাণটা অনেক কম ব্যবহার করতে হবে, আর আম যদি অনেক বেশি টক হয়ে থাকে তাহলে একটু চিনির পরিমাণটা বুঝে শুনে ব্যবহার করবেন, যাতে টক ভাবটা কম লাগে। এবার অন্য একটা প্যানে পানি গরম করে এর ভিতরে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে এর ভিতরে অনবরত নেড়ে সেদ্ধ করে, ভালোভাবে সেদ্ধ করে এটাকে ব্লেন্ডারের জারে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে আবার প্যানের ভিতরে দিয়ে এটাকে ভালোভাবে জাল করতে হবে। জাল করতে করতে এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমটা টক বেশি কেমন সেরকম বুঝে শুনে চিনিটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি দুই চামচ আগার আগার পাউডার। আমি এখানে ডিরেক্ট আগার আগার পাউডারটা ব্যবহার করছি, তবে আপনারা আগার আগার পাউডারটা দেওয়ার আগে ঠান্ডা পানির সাথে মিশিয়ে তারপর ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। এতে সুন্দর একটা কালার আসবে। জাস্ট কালারের জন্য এই গ্রিন ফুড কালারটা ব্যবহার করা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ব্যবহার করতে পারেন। এবার এটাকে অনবরত নেড়ে এরকম ঘন হয়ে আসলে এটাকে বাটিতে সেট করে নিব। বাটিতে ঢেলে এটাকে সেট করে একটু ঠান্ডা হলে এটাকে ফ্রিজে রেখে দিব, তাহলে ভালোভাবে সেট হয়ে যাবে। এবার অন্য একটা প্যানে এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে জাল করতে করতে এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে দুই চামচের মতো ব্যবহার করছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এবার আবার আগার আগার পাউডার দিচ্ছি। আগার আগার পাউডারটা পানির সাথে মিশিয়ে তারপরে এর ভিতরে ব্যবহার করছি। এখানে আমি দুই চা চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি। জাল করে একটু ঘন হলে এটাকে নামিয়ে নিতে হবে। এবার ফ্রিজ থেকে এটাকে নামিয়ে এটাকে কেটে নিতে হবে। আমার হাতে বেশি সময় ছিল না, তাই আমি এটাকে বেশি সময় ফ্রিজে রাখতে পারিনি। তবে এর ভিতরে উপরটা শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু ভিতরে একটু নরম ছিল। এটা আর দশ পনেরো মিনিট যদি ফ্রিজে রাখতে পারতাম তাহলে এটাকে আরো সুন্দরভাবে সেট করা যেত। এবার এটাকে কেটে নিচ্ছি। এবার পুডিংটা সেট করার পালা। এবার সম্পূর্ণ দুধটাকে একটা বাটিতে ঢেলে দিচ্ছি। দুধটাকে দেওয়া হয়ে গেলে যে আমের যে জেলিটা তৈরি করেছে সেটা সম্পূর্ণ এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চামচ দিয়ে এটাকে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব। একটু সময় বেশি নিয়ে এটাকে ফ্রিজে ভালোভাবে সেট করে নিলেই কিন্তু আমাদের কাঁচা আমের পুডিংটা তৈরি হয়ে গেল। যেহেতু এখন অনেক গরম, সেহেতু এই কাঁচা আমের ঠান্ডা এই পুডিংটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর যেহেতু এখন কাঁচা আমের সিজন, তাই আপনারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। আমার হাতে সময় কম ছিল বলে কিন্তু আমি সেট হওয়ার জন্য তেমন টাইম দিতে পারিনি, তাই আমি ফ্রিজ থেকে তাড়াতাড়ি বের করে এটাকে পরিবেশন করেছিলাম। আপনারা একটু সময় নিয়ে এটাকে ফ্রিজে ভালোভাবে সেট করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের পুডিংটা সম্পূর্ণ পারফেক্ট হবে। আমার একটু ভেঙে গিয়েছিল এক সাইড থেকে।
আপনারা হাতে একটু সময় নিয়ে পুডিংটা তৈরি করবেন, তাহলে দেখবেন আপনাদের পুডিংটাও স্মুথভাবে সুন্দরভাবে হবে। পুডিংটা কোনো জায়গায় কোনো সমস্যা হবে না, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হবে। এই গরমে সবাই একবার হলেও ট্রাই করবেন এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।